Hello everyone, welcome to new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধুরা, এখন হচ্ছে শীতকাল। শীতকালের মধ্যে হচ্ছে আচার বানাতেই হয়, কারণ শীতকালের মধ্যে আচার না থাকলে ভালোই লাগে না। যে কোনো আচারেই হচ্ছে বাসার মধ্যে না থাকলেই ভালো লাগে না, কারণ এখন হচ্ছে জলপাইয়ের সিজন, যেহেতু জলপাইয়ের আচার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা হচ্ছে জলপাই আচার শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে বানাতে হয় ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো প্রথমে হচ্ছে সর্বপ্রথমে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে জলপাই নিয়ে নিয়েছি আমি। এরপর হচ্ছে জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি, যে দেখতেই পাচ্ছেন কেমন সিদ্ধ করেছি আমি, বেশি নরমও না শক্তও না। তো আপনাদেরকে সিদ্ধ করার ভিডিওগুলো হচ্ছে স্কিপ করেছি। এরপরে হচ্ছে এখন এই জলপাইগুলোকে হচ্ছে 3 দিনের জন্য শুকায় নিতে হবে। দেখতেই পাচ্ছেন শুকানোর পরে হচ্ছে আমি এখন 3 দিন পরে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন একদম সব কিছু একদম স্কিনগুলো শুকনো শুকনো হয়ে গেছে। এখন হচ্ছে এই জলপাইগুলোকে আপনারা একটু ভেঙে নেবেন, কারণ দেখতেই পাচ্ছেন আমি 3 দিন শুকানোর পরে হচ্ছে জলপাইগুলোকে আমি ওয়াশ করে নিয়েছি, একবার ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি সব জলপাইগুলোকে একটু করে ফেটে নিচ্ছি, কারণ আপনারা যদি জলপাইগুলোকে একটু যদি ফেটে না নেন তাহলে হচ্ছে আচার ভালো হবে না, কারণ আস্ত আস্ত থেকে যাবে, যেহেতু এটা একটু শক্ত হয়ে গেছে। আপনারা ডিরেক্টলিও রান্না করতে পারবেন। তো বন্ধুরা, এখন কি কি লাগবে, এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা সর্বপ্রথমে হচ্ছে পাঁচফোড়ন লাগবে। পাঁচফোড়নটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখন পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে নিই, আমি একসাথে হচ্ছে 2 ধরনের আচার পাকাবো, রান্না করব 2 ধরনের। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এরপরে জিরা একটু দিয়ে দিবেন আপনারা। এই যে দেখতেই পাচ্ছেন পাঁচফোড়নটাকে হালকা প্রথমে ভেজে নিয়েছি আমি। এরপরে হচ্ছে তার মধ্যে জিরাগুলোকে অ্যাড করে দিচ্ছি, কারণ জিরা যেহেতু ছোটো তার জন্য হচ্ছে পরে অ্যাড করছি। এই দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। এখন হচ্ছে মরিচগুলোকে আপনারা কতটুকু মরিচ দিবেন, ঝাল কতটুকু খাবেন আপনারা, মরিচগুলো দিয়ে হচ্ছে হালকা একটু তেল দিয়ে দিবেন। তারপরে হচ্ছে নাড়াচাড়া করে অনবরত নাড়তে থাকবেন, তারপরে হচ্ছে মরিচগুলো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম কালো কালো হয়ে গেছে মরিচগুলো। এখন আপনারা বের করে তারপরে মরিচগুলোকে গুঁড়ি গুঁড়ি করে নেবেন হাতের সাহায্যে অথবা ব্লেন্ডারের সাহায্যে। তো আপনাদের এটা আপনাদের ইচ্ছাই, চাইলে বেশি গুঁড়ি করতে পারেন অথবা আনাম আনাম রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এরপর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি পাঁচফোড়নগুলোকে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ি করে নিয়েছি। তার পাশাপাশি হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন আদার আর রসুনের বাটা, তার সাথে লাগবে হচ্ছে আপনাদের সরিষার তেল। আপনারা চাইলে অরিজিনাল সরিষার তেল দিয়ে ব্যবহার করলে হচ্ছে ভালো, কারণ আমি সরিষার তেল অরিজিনালটা পাই না যেহেতু, এই জন্য হচ্ছে রাঁধুনিটা ব্যবহার করছি এখানে। তো আপনারা আপনাদের মতন করে তেল অবশ্যই যেন বেশি থাকে, তেল কম হলে হচ্ছে আচারে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি তেল নিয়ে নিয়েছি এখানে।
তো তেলগুলো গরম হয়ে গেলে হচ্ছে আপনারা এখানে আদা রসুন বাটাগুলোকে ভেজে নিতে হবে প্রথমে। সর্বপ্রথমে দেখতেই পাচ্ছেন তেলগুলো হচ্ছে অতিরিক্ত যেন গরম না হয়, বেশি গরম হয়ে গেলে হচ্ছে আদা রসুন দেওয়ার সাথে সাথে হচ্ছে পুড়ে যাবে। তার জন্য হচ্ছে আপনাদেরকে তেলটাকে গরম করে নেওয়ার পরে আরেকটু হচ্ছে হিট কমিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর টেম্পারেচার কমে যাওয়ার পরে তারপরে হচ্ছে আদা রসুনগুলো ছাড়বেন, তাহলে হচ্ছে পুড়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন অনবরত নাড়বেন নাড়বেন আপনারা, নাড়ার পর হচ্ছে দেখতেই পাচ্ছেন একটু ব্রাউন কালার হয়ে গেছে। বেশি ভাজবেন না, বেশি ভাজলে হচ্ছে পুড়ে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে। তো আদা রসুনের কোনো ঘ্রাণ থাকবে না এখানে, তার জন্য হচ্ছে বেশি না ভাজাই ভালো। আর হচ্ছে আদা রসুনটাকে বেশি পেস্ট করবেন না, একটু আস্তে আস্তে রাখবেন, আমি যেভাবে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে জলপাইগুলো, যে জলপাইগুলো হচ্ছে আমি ফেটে নিয়েছিলাম সিদ্ধ করে, তো এগুলো হচ্ছে আমি এখানে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কালার চলে আসছে তেলের, আদা রসুনটা ভাজার পরে। এটাকে আপনারা কিছুক্ষণ পরে নাড়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিবেন 4-5 মিনিট মিডিয়াম আঁচের মধ্যে, ফুল হিট দিবেন না, নিচে থেকে পড়ে যেতেই পারে। তো এখানে 4-5 মিনিট আমি ঢাকনা দিয়ে রাখার পরে হচ্ছে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন এখন ব্লক চলে আসছে। এই যে এইভাবে হচ্ছে তারপরে আপনারা অনবরত নেড়ে চেড়ে দিবেন, নেড়ে চেড়ে দিয়ে হচ্ছে আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিবেন। এখন হচ্ছে আমি এখানে যেহেতু 4-5 মিনিট হচ্ছে এটাকে রান্না করে নিয়েছি। তো এখন হচ্ছে আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি দুই ধরনের আচার রান্না করব, যেহেতু এখানে বাসার মধ্যে আপনার বাচ্চা থাকে, বাচ্চারা তো ঝাল খেতে পারে না, সেজন্য হচ্ছে আমি বাচ্চার জন্য হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে আলাদাভাবে উঠিয়ে নিচ্ছি। এই যে এগুলো আমি বাটির মধ্যে উঠাই নিলাম, এগুলো হচ্ছে আমি আলাদা একটা পাত্রের মধ্যে বাচ্চার জন্য রান্না করে নিব। তো এখানে বলে দিব শুধু, ওটাকে আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি না, কারণ দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে এখানে সেম প্রসেসিং ওখানেও করবেন। এখন হচ্ছে আমার দোনো চুলায় হচ্ছে দুই ধরনের রান্না করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 কাপ পানি অ্যাড করে দিয়েছি। 1 কাপ পানি দেওয়ার পরে হচ্ছে আপনারা ঢাকনা দিয়ে রেখে দিবেন, যেন সুন্দরভাবে ভালো করে ব্লক চলে আসে, পানি যেন ফুটে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কালার হয়েছে। এরপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি চিনি অ্যাড করে দিচ্ছি 1 কাপ, 1 কাপ চিনি অ্যাড করে দিয়েছি আমি এখানে। এখন হচ্ছে আপনারা এক এক করে সবগুলো অ্যাড করে দিবেন। এই যে এখন হচ্ছে পাঁচফোড়ন আমি এখানে অ্যাড করে দিচ্ছি, যে পাঁচফোড়নগুলো ভেজে গুঁড়ি করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি।
এখানে আমি 5 টেবিল স্পুন পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করেছি। আপনারা আপনাদের মতন পছন্দের মতন অ্যাড করতে পারেন, কারণ হচ্ছে পাঁচফোড়ন হচ্ছে আমার ফ্লেভার ভালো লাগে, সেজন্য আমি একটু বেশি ব্যবহার করি। আর হচ্ছে মরিচটা আপনারা ঝাল কত পরিমাণে খাবেন সেটা আপনাদের পরিমাণ মতন করে দিয়ে নেবেন। আমি হচ্ছে এখানে আমার ঝাল যতটুকু দরকার সেটুকু আপনারা দেখেছেন কয়টা মরিচ আমি ভেজেছিলাম, তার থেকে হচ্ছে হালকা পরিমাণে রেখে দিয়েছি। এক এক করে সবগুলো মশলা অ্যাড করে দিবেন আপনারা। এরপরে হচ্ছে কিছুক্ষণ অনবরত নাড়বেন, যেন চিনি দিয়েছিলাম যেহেতু আমরা এখানে চিনিটা গলে যাওয়ার পরে তারপরে হচ্ছে আপনাদেরকে ঢাকনা দিতে হবে। আপনাদের হচ্ছে এই লবণটা আমি অ্যাড করছি এখানে, লবণটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, অনেকে লবণ খান না, তো লবণটা দিলে হচ্ছে ভালো লাগে, তার জন্য হচ্ছে আমি লবণ দিই। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ঢাকনা দিয়ে রেখেছি। 4-5 মিনিট পর পর হচ্ছে আপনারা এখন মিডিয়াম আঁচের মধ্যে রাখতে হবে, কারণ এখন হচ্ছে যেহেতু আমরা চিনি ব্যবহার করেছি এখানে অলরেডি, তো চিনিটা হচ্ছে আপনার ফুটন্ত পানির সাথে বাইরে ছিটে পড়বে, তার জন্য হচ্ছে আপনারা মিডিয়াম আঁচের মধ্যে রেখে কিছুক্ষণ পর পর হচ্ছে নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে রেখে দিবেন। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পর হচ্ছে আমি নাড়াচাড়া দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে রেখে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু পর পর দেখতেই পাচ্ছেন আপনারা আমার আচারটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা প্রতিটা স্টেপ ফলো করবেন, তাহলে হচ্ছে আচারগুলো অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমি আবার ঢাকনা দিয়ে রেখেছি। এরপরে ফিনিশিংয়ে দেখতেই পাচ্ছেন আমার আচারগুলো হয়ে গেছে, কত সুন্দর একটি কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। তেলটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তেলটা হচ্ছে মেন আচারের মধ্যে। সো ভিউয়ার্স, এখানে রেসিপি আমাদের দান হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আচারটা কত সুন্দর কালার হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করলে আপনারা সুন্দরভাবে নিজেরা নিজের হাতে তৈরি করে নিতে পারবেন আচার। তো এখন যেহেতু শীতের সিজনের মধ্যে জলপাই অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সংগ্রহ করে রাখার জন্য। আপনারা এই আচারটি বানিয়ে হচ্ছে সংগ্রহ করে রেখে দিতে পারবেন, অনেক দিন খেতে পারবেন আপনারা। এই আচারটি বানানোর পরে হচ্ছে রোদে দিবেন, রোদে দেওয়ার পরে হচ্ছে এরপরে কাচের জারের মধ্যে দিয়ে উপরে কাঁচা সরিষার তেল দিয়ে রেখে দিবেন, তাহলে হচ্ছে লং টাইম লাস্টিং করবে, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে যে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, এখানে শেষ করছি, টাটা।